স্বাগত জানাই আমার চ্যানেলে। এসে গেছি এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম mawlynnong গ্রাম, যা ভারতের পূর্ব রাজ্যে খাসি পাহাড় জেলায় অবস্থিত। এখানে কার পার্কিং করে সামনের দিকে এগোতে লাগলাম। সামান্য একটু নেমে দেখি এখানেও কার পার্কিং হয়েছে, আর চারিদিকে ছোট ছোট অনেক দোকান, যেখানে অনেক খাবার দাবার জিনিসপত্র বিক্রি হচ্ছে।
mawlynnong village এখন এগোচ্ছি, থেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। দেখি কেমন।
গ্রামের ভেতরের দিকে প্রবেশ করতেই প্রথমে ডান দিকে এবং বাঁ দিকে দুদিকেই রয়েছে ছোট ছোট দোকান। এবার ধীরে ধীরে গ্রামের ভেতরের দিকে ঢুকছি। সুন্দর গাছগাছালি রয়েছে এখানে। mawlynnong গ্রাম ঈশ্বরের নিজস্ব বাগান, স্নেহের সঙ্গে পরিচিতি। এই গ্রামটি মনোমুগ্ধকর মিশ্র প্রদান করে।
এখানে তো গাড়ি আসবে না।
দূরে দেখতে পাচ্ছি একটা ট্রি হাউস।
ট্রি হাউস দেখো,
যাই, সামনের দিকে এগিয়ে যাই।
চলো ট্রি হাউসে উঠে নি।
ট্রি হাউসের ওঠার আগে টিকিট কেটে নিতে হবে।
দেখো কি সুন্দর বাঁশ দিয়ে খাঁচা তৈরি করে দিয়েছে। এই আস্তে আস্তে এগোচ্ছি, কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে গেলেই হবে। খুব সুন্দর।
গাছের ঘর, গাছের ঘরে ওঠার আগে বাঁশ দিয়ে তৈরি করে দিয়েছে এই সিঁড়ি। একটু সাবধানে ওপরের দিকে উঠতে হবে।
এই দেখো, এইবার আস্তে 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 উপরে উঠতে হবে খুব সাবধানে।
গাছঘর থেকে চারিদিকে পরিবেশটা খুব সুন্দর লাগছে। সুন্দর সবুজ বন, প্রকৃতি ও পরিবেশের প্রতি শ্রদ্ধাশীল এখানকার মানুষের সাংস্কৃতিক অংশ বিশেষ। এখানে অনেক ফুল এবং ফলের বাগান রয়েছে, খুব সুন্দর। ছোট ছোট অনেক ঘর এবং প্রত্যেকটি বাড়িতেই প্রায় হোমস্টে রয়েছে। খুব সুন্দর। meghalaya এর রাজধানী শিলং শহর থেকে মোটামুটি নব্বই কিলোমিটার দূরে অবস্থিত এই অদ্ভুত সুন্দর গ্রাম।
এই দেখো, কাঁঠাল গাছে একটা বড় কাঁঠাল ধরে রয়েছে, একটাই কাঁঠাল, বেশ বড়, ঠিক আছে।
সত্যি খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। প্রায় একশো পনেরোটি পরিবার রয়েছে এখানে, আর ছশো জন লোকের বসবাস এখানে রয়েছে। খুব সুন্দর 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 ফুলের গাছ আর ফলের গাছ। আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।